মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে একটা বৈঠকের সময় ওবায়দুল কাদের বলেছেন যে আমরা যদি ক্ষমতা থেকে চলে যাই তাহলে কিন্তু আমরা বেঁচে থাকবো না। তখন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস ওবায়দুল কাদেরকে পাল্টা প্রশ্ন করেছিলেন যে আপনারা এমন কি করেছেন?
এই যে আওয়ামী লীগ স্বপ্ন দেখছে যে তারা আরেকটি একতরফা নির্বাচন করবে, আরেকটি 14 সাল 18 সাল মার্কা নির্বাচন করবে, এই নির্বাচন করে ক্ষমতার চেয়ারে আবারও বসবে।
আগামী ১০০ বছরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো কোন যোগ্য প্রধানমন্ত্রী বাংলাদেশে আর আসবে।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন নেতাকর্মীরা, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট News সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
তো আমি শুধু এতটুকুই আপনাদের বলতে পারি, এই যে এরকম একটি বাংলাদেশের টান টান উত্তেজনাকর সময়ে যখন আমাদের নির্বাচন ঘনিয়ে আসছে, কিছুদিন পরেই জাতীয় নির্বাচন, এরকম সময়ে ইউনূসের পক্ষে মার্কিন প্রেসিডেন্টের চিঠি। আজকে 160 জন বিশ্ব নেতা যারা চিঠি লিখেছেন, এরা যেন তেন কোনো ব্যক্তি না, যেন তেন কোনো পার্সন নয়, বিশ্ব নেতা। তারা ইউনূসকে সমর্থন জানিয়ে তার পক্ষে চিঠি পাঠিয়েছেন, চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবর। অবশ্যই কিছু না কিছু চলছে, সেটি আপনারা সামনে আরও বিস্তারিত দেখতে পাবেন। আমি এখানেই স্টপ করলাম। তবে এতটুকু বলি, এই যে আওয়ামী লীগ স্বপ্ন দেখছে যে তারা আরেকটি একতরফা নির্বাচন করবে, আরেকটি 14 সাল 18 সাল মার্কা নির্বাচন করবে, এই নির্বাচন করে ক্ষমতার চেয়ারে আবারও বসবে, এই যে দিবা স্বপ্ন, এই দিবা স্বপ্ন আর কোনোদিন বাংলাদেশে ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে না, কোনোভাবেই না। অনেকেই বলতে পারেন, ভাই দেশে তো আন্দোলন নাই, আন্দোলন না থাকলে কেমনে সম্ভব, কেমনে আওয়ামী লীগের পতন হবে? আমি শুধু একটা কথাই বলবো, আন্দোলন চলছে, চলবে, সামনে এই আন্দোলন গণ অভ্যুত্থানের দিকে যাবে। আর যা যা করা দরকার তাই করা হবে, শুরু হয়েছে। এক কথায় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যা যা করণীয় তা কিন্তু অলরেডি শুরু হয়েছে। তবে আফসোস, আফসোস, আবারও বলছি, যারা ইতিমধ্যে আওয়ামী লীগের গোপন এজেন্ট হয়ে কাজ করছে, যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে, এদের জন্য সামনে ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। অপেক্ষা করেন, অনেক তো লাফাইছেন, অনেক কথা বলেছেন, নীরবে আমরা সহ্য করেছি। সামনে দেখতে পাবেন আওয়ামী লীগের গোপন এজেন্ডা বাস্তবায়নকারী কারা, পরিষ্কারভাবে দেখতে পাবেন। নাট বল্টু সহ তথ্য প্রমাণ সহ হাজির হবে সামনে একের পর এক। এদের বিষয়ে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই, এদের বিষয়ে আমরা ন্যূনতম কোনো কম্প্রোমাইজ করব না। যারা এই দেশকে ধ্বংস করার জন্য, এদেশের মানুষের ভোটাধিকার, গণতন্ত্র হরণ করার জন্য এরকম একটা ফ্যাসিবাদী শক্তিকে সমর্থন দিয়েছে, এরকম একটা ফ্যাসিবাদী শক্তিকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে, এদের বিষয়ে আমাদের ন্যূনতম কোনো ছাড় নেই, এদের বিষয়ে আমাদের ন্যূনতম কোনো কম্প্রোমাইজ নেই, যে যাই বলুক।
মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে একটা বৈঠকের সময় ওবায়দুল কাদের বলেছেন যে আমরা যদি ক্ষমতা থেকে চলে যাই তাহলে কিন্তু আমরা বেঁচে থাকবো না। তখন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস ওবায়দুল কাদেরকে পাল্টা প্রশ্ন করেছিলেন যে আপনারা এমন কি করেছেন যে আপনি এটা ভাবছেন যে আপনারা বেঁচে থাকবেন না বা আপনাদেরকে বেঁচে থাকতে দিবে না। উনি বলেছেন না, মানে ওই যে আপনার এই এর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল গত 5 বছরে, সেই 2001 থেকে 2006, তখন আমাদের 26,000 নেতাকর্মীকে মেরেছে। তো 26,000 নেতাকর্মীকে মেরেছে। আমি জানি না এটা পিটার হাস বিশ্বাস করেছেন কিনা, তবে বিশ্বাস করার আসলে কোনো কারণ নাই। আমরা যদি দেখি যে 26,000 নেতাকর্মী 5 বছরে, তাহলে আমরা দেখি ক্যালকুলেটর হিসেব করলে যে 365 দিন হচ্ছে এক বছরে, তাহলে 5 বছরে হচ্ছে আপনার 1825 দিন। 1825 দিন এখানে যদি 26,000 হয় তাহলে 26,000 ভাগ 1825, তাহলে প্রতিদিন আপনার 14.24, ধরলাম 14ই, প্রতিদিন 14 জন করে মারা যাওয়ার কথা সমস্ত বাংলাদেশে। মানে বিএনপির 5 বছরে গড়ে প্রতিদিন 14 জন করে আওয়ামী লীগের লোকজন মারা গেছে। এটা ভাবা যায় কখনো? এটা হয়? আপনারা শুনেছেন কখনো এরকম? যারা যারা বিএনপির আমলে জীবিত ছিলেন, বা আমিও তো ছিলাম, আমি তো দেখি নাই। এখন ঠিক আছে, মনে করলাম যে 26,000 মারা গেছে, তাহলে সেটার বিচার করেন না কেন? এই গত 14-15 বছর ধরে আপনারা ক্ষমতায় আসছেন, আপনাদের দলীয় নেতাকর্মী বিএনপির আমলে মারা গিয়েছে অন্যায়ভাবে, আপনারা এটা বিচার করবেন না? একটা বিচারও কেন করতেছেন না?
আগামী ১০০ বছরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো কোনো যোগ্য প্রধানমন্ত্রী বাংলাদেশে আর আসবে। মাননীয় প্রধানমন্ত্রীকে সর্বস্তরের মানুষ যেভাবে ভালোবাসে এবং তিনি প্রত্যেকটা সেক্টর ধরে ধরে যেভাবে কাজ করার চেষ্টা করেছেন, পদ্মা সেতু, মেট্রো রেল, পরমাণু বিজ্ঞানী, পরমাণু কেন্দ্র স্থাপন করে দিয়েছেন এবং আরো অন্যান্য এই যে যেগুলো বললাম যে জীবন বীমার আওতায় আমরা চলে আসছি, এরকম অনেক সুবিধা কিন্তু আমরা পেতে যাচ্ছি। এরকম প্রচুর জিনিস কিন্তু উনি আমাদেরকে উপহার দিয়েছেন, এফডিসি কয়েকদিন আগে উপহার দিলেন। তো আমি আসলে কয়টা বলবো, হয়তো আমি ভুলে যাচ্ছি, কিন্তু এদেশের মানুষ যদি সেটা মনে করে তবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিকল্প নেই। আমি শুধু আপনাদেরকে একটি কথাই বলবো, যার পিতা এবং এই বুকের তাজা রক্ত দিয়ে, পুরো পরিবার দিয়ে তিনি এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছেন। তিনি তার জীবনকে উৎসর্গ করেছেন, তার পরিবার স্যাক্রিফাইস করেছে। তার চেয়ে বেশি ভালো এই দেশটাকে আর কেউ বাসবে না। তার হাতেই এই দেশ সবচেয়ে বেশি নিরাপদ। আর কেউ যিনি এত কিছু দিয়ে গেছেন, একটা দেশ দিয়ে গেছেন, পতাকা, মানচিত্র এবং দেশটাকে সাজানোর কাজে যার কন্যা নিরলস কাজ করে যাচ্ছে, তারপরও আপনারা যদি বলেন, আমি তো মনে হয় না যে তো তা শুধুমাত্র আমি একটি কথা বলবো মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, আপা আপনি আমাদের আপা এবং আপনি বঙ্গবন্ধু কন্যা, আপনি শুধুমাত্র আমাদের দেশের জন্য একটা কাজই করে দেন, সবাই যেটা নিয়ে একটু কষ্ট পায়। আমি আপনার দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি বলছি, আমি রওনক বিশাখা শ্যামলী, কেন্দ্রীয় আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক উপকমিটির সদস্য। আমি প্রত্যেকটা স্তরের মানুষের সাথে কথা বলে দেখেছি, তারা শুধু একটি জিনিস চায়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি আপনি একটু লাগাম টেনে ধরেন, সিন্ডিকেটগুলো ভেঙে দেন এবং কারা এই সিন্ডিকেটের পেছনে আছে তাদের মুখোশটা উন্মোচন করে দেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে সেলুট দিয়ে আবার নৌকাকে জয়যুক্ত করে দেশের মানুষ আপনাকে আবার সিংহাসনে বসাবেন। আপনি আমাদের যোগ্য প্রধানমন্ত্রী।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।